নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আমরা সুস্থ আছেন। আজকে আমি মাছের ডিমে দুটো রেসিপি করেছি,
কাটাটা দেখিও না।
আমার মতো করে তখন
আপনারা বাড়িতে নিশ্চয়ই করেন। আর মাছের ডিম খেতে ছোটো বড়ো সকলেই খুব ভালোবাসে।
আবার কষ্ট।
এখানে আমি আড়াইশো গ্রাম মাছের ডিম নিয়েছি, একদম টাটকা মাছের ডিম। একটা করব পাতুরি আর করব পকোড়া। পাতুরি করার জন্য এখানে আমি দু পিস কেটে নিয়েছি মাছের ডিমটা, একটু বড় বড় করেই কেটে নেব। তারপর এখানে একটা পাত্রে সর্ষে বাটা দিচ্ছি ছ চামচ, পোস্ত বাটা তিন চামচ, পরিমাণ মতো হলুদ, লবণ আর দিচ্ছি সরিষার তেল।
সব চেটে খাচ্ছি, তেল দিয়ে দিলাম,
দিয়ে ভালো করে মেখে নেব। আর
রেখে দিলাম।
মাখার পর এর মধ্যে দেব পেঁয়াজ কুচি ছোট ছোট করে কেটে, আর দেব কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মেখে নেব।
চলছে, হ্যাঁ, কিচ্ছু বলে সব চলছে।
এখানে আমি কুমড়ো পাতা দিয়ে পাতুরিটা করছি, একদম কচি কুমড়ো পাতা, খেতে দারুণ হয়। বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। পাতুরি মশলাটা মেখে নিচ্ছি। দেখুন এরমভাবে মাছের পিস, ডিমেরটা এরমভাবে পিস করে কেটে নিয়েছি এবং মশলার মধ্যে ভালো করে মেখে পাতার মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুটো করছি, আর একটা করে দেখাচ্ছি। এরমভাবে ভালো করে মশলার মধ্যে মেখে এবার পাতার মধ্যে দিয়ে দিলাম। তারপর দিলাম সরিষার তেল আর একটা করে কাঁচা লঙ্কা দিয়ে পাতাগুলোকে মুড়ে দিলাম। সরিষার তেলে অনেকটাই দিতে হবে। গরম ভাতে তো কথাই নেই, খুব ভালো লাগে খেতে। আর এই পাতাগুলো এত কচি, আপনাকে আর বাদ দিতে হবে না, এমনি ওটা ওর সাথেই খেতে পারবেন ভাতের সাথে।
চলছে, অসুবিধা হয় না। উঠে দাও, উঠে দাও।
এরমভাবে মুড়িয়ে নিলাম।
হুম,
আর যদি মোড়াতে না পারেন তাহলে সুতো বেঁধে দিয়ে, সুতো দিয়ে বেঁধে রাখতে পারেন। আমি এরকমই মুড়িয়ে দিলাম পাতা দিয়ে।
এটা লবঙ্গ দিয়ে এঁটে দিলেই তো এটে যাবে। লবঙ্গ দিয়ে এঁটে দিলেই তো এটে যাবে।
যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, আমাকে ভালোবাসা দেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধ দিচ্ছি।
এরকমভাবে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আমি মানসী। কড়াইতে তেল দিয়েছি সরিষা। তেলটা যখন ধোঁয়া উঠে যাবে তখন গ্যাসটা কমিয়ে দিয়ে এবার ওই কুমড়ো পাতার পাতুরিগুলো দিয়ে দেবো ডিমে, দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে একদম লোতে রেখে দেবো। দেখুন কত সুন্দর ফুলেছে আর কি দারুণ লাগছে। এবার উল্টে পাল্টে নেব। উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রাখবো, তার মধ্যে এটা হয়ে যাবে। দেখুন এটা হয়ে এসছে। এবার নামিয়ে ঠান্ডা করে পিস পিস করে কেটে ভাতের সাথে পরিবেশন করলেই হলো।
কাজ হলে বড় দেখা যায়, দূর থেকে বড় দেখাচ্ছে।
এবার নামিয়ে নিচ্ছি।
তোর ডিম কি হবে?
এবার পকোড়া করার জন্য আমি কিছুটা কেটে নিয়েছিলাম, বাকি যেটা ছিল সেটা হাতে করে ভালো করে চটকে নেব।
হয়তো হবে, ভাজা করে দিয়ে টক করে দেবে। টক করে কিন্তু হলুদ টক খেতে ভালোবাসে।
টক হয়ে বলে পেঁয়াজটা আদা বেশি
মিনিট পাঁচ চটকাবো।
এখন হয়েছে।
চটকালেই এর মধ্যে কোনো দলা থাকবে না, একদম মসৃণ হয়ে যাবে।
ভাতের সঙ্গে।
তো সব ভালোই হবে।
এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প এক চিমটে মিষ্টি, আর দেব হলুদ গুঁড়ো। আর দিচ্ছি এক মুঠো কুচি কুচি করে কাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে মেখে নেব। মেখে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পোস্ত বাটা। মেখে আমি দশ মিনিট মতো রেস্টে রাখবো।
এর মধ্যে বেসন
তারপর
রাত পর্যন্ত হয়েছে।
দেখুন ভালো করে, যত ভালো করে মাখা হবে তত সুন্দর হয় পকোড়াটা। এবার এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আর দিলাম বেসন, অল্প একটু বেসন দেবো, খুব বেশি না, দু চামচ মতো। দিয়ে আবার ফের ভালো করে মেখে নেব। কড়াইতে তেল গরম করতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পরে এবার ছোটো ছোটো করে বলের আকারে ছেড়ে দেব। গ্যাসটা কিন্তু একদম কমে রাখবেন, নলে মাছের ডিম খুব ফোটে, তা না হলে ভিতরটাও কাঁচা থাকবে। এরমভাবে দিয়ে দিলাম। গ্যাসটা একদম লোতে রেখে দিয়েছি। এরমভাবে উল্টে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। একদম খুব কড়া লাল করে ভাজবো না, এরমভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ টেনে দেখবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। নমস্কার।